হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো যাই হোক, আমরা কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখো, ওয়েদার দেখলে বুঝতে পারবে সবাই মাত্র কিন্তু বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টি হয়েছে, অনেকদিন ধরে ভাবছিলাম মোমোস খাবো মোমোস খাবো মোমো বানাবো আর কি। তো আজকে সবাই আমরা কিন্তু সেই প্রস্তুতি নিয়েই চলে এসেছি। এই দেখতে পাচ্ছ চিকেন স্টোভ, মোটামুটি সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। স্যুপও থাকছে সঙ্গে আজকে, আর স্পেশাল একটা চাটনিও থাকবে আজকে। তো আর দেরি করবো না, চলো শুরু করা যাক নাকি?
একদম।
এই যে এখানে দু কিলো চিকেন আছে, তো চিকেনটা একটুখানি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, একটুখানি জলটা ঝরে যাক, তারপরে ওরা বোনলেস করতে হবে। এখন বোনলেস করে আনিনি কিন্তু। আচ্ছা বটিটা নিয়ে আসো না, বটিটা একজন একটু কি যাও ভিতরে দেখো বটি আছে। আজকে আর বন্ধুরা ভিতরে বসলাম না, অ্যাকচুয়ালি গরমের সময় তো ভিতরে মারাত্মক হিট হচ্ছে, এই জন্য বাইরে ন্যাচারাল জায়গায় বসে। আর ওয়েদারটা কেন দারুণ আজকে, কিন্তু দেখলে বুঝতে পারো মেঘলা হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি আসতে পারে সেফটির জন্য, যদি বৃষ্টি আসে গুটিয়ে একেবারে ভেতরে চলে যাবো।
বৃষ্টি আসবে সন্ধ্যা, বৃষ্টি আসবে।
তো এইবার চিকেনগুলো বোনলেস করে নেবো, হাড়গুলো আলাদা করে দেবো, মাংসগুলো আলাদা করে দেবো। বাপিদা শুরু করে দিলাম, তুমিও শুরু করে দাও।
হুম হুম করো, আমি এদিকে গাজর কাটা শুরু করে দিয়েছি।
হ্যাঁ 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 স্যুপের এইগুলো কাটো। ভেবেছিলাম বাজার থেকে করে নিয়ে আসবো, তা কী বলো তো, বলো তখন বাজে ধরো একটা বাজতে গেছে, লোকে বললো সময় হবে না ভাই, একটুখানি করে নাও বাড়ি। কী হবে দাও। রাহুল ভাই কাজ বাজ কেমন হলো কেমন?
মোটামুটি হলো।
বন্ধুরা দু, দু কিলো মুরগি ছিল আমাদের আর কি, তো কেটে কুটে এখানে আনুমানিক এক কিলো পাবো। আর ওই হাড় ফাড়গুলো ওখানে তো রাখাই আছে, ওটা স্যুপের জন্য লাগবে। তো যাই হোক, আমাদের কাছে তো চপার নেই ঠিকভাবে কাটার মতো, তো এটা গ্রাইন্ড করে নেবো একটু হালকা করে। দিলাম এই লাস্ট, আর অলরেডি তো হয়ে গেছে। খুব বেশি করা যাবে না বুঝলে, খুব বেশি করলে ঠিক মজা আসবে না। হালকা দিলাম, এবার যখন মাখবো তখন একটু ভালো করে ফাটিয়ে নেবো। মাখনের মতো হয়ে গেছে একদম।
আইসক্রিম মতন।
ঠিক ঠিক আইসক্রিম মতো লাগে। রমেশ ভাই নাও, এই টমেটোগুলো তেল দেবে না কিন্তু, জাস্ট ছেঁকে নাও, কারণ একটা চাটনি হবে, স্পেশাল চাটনি। আর তার সঙ্গে কয়েকটা ওই গোটা এই যে রসুনগুলো দাও, আর কয়েকটা শুকনো লঙ্কা, এগুলো দিয়ে দেবে। এপিটে ওপিট করে, মানে কি বলো তো, হালকা হালকা পোড়া পোড়া লাগে যেন। দাও টমেটোগুলো দিয়ে দাও। একদম লো টেম্পারে, লো লো লো, আরো ব্যাস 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 হবে, মানে একটু বেশ পোড়া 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 ভাব আছে, ঠিক আছে? সাইডগুলো যেন নরম হয়ে যায়, একদম লো ফ্লেমে করো। দাও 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 কথা দাও নাও। ও মারাত্মক গরম। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু আমাদের সেই পেস্ট করতে হবে, এটা মিক্সিতে ফেলে একদম, কারণ এটা কিন্তু মেন চাটনি, খেতে কিন্তু দারুণ টেস্ট, অবশ্যই ট্রাই করবেন। এই কেউ একজন একটুখানি ওটা মিক্সিতে ফেলে একটু ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। আচ্ছা তাহলে আমি শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করো।
আচ্ছা, চিকেনের এই একদম কিমা পুরটাকে বানিয়ে রাখি বুঝলে, তারপরে অন্য কাজ। তো মধ্যে যাবে পেঁয়াজ, গাজর চাইলে দিতে পারেন আপনারা, আমি কয়েকটা দেবো, গাজর দিলে একটু টেস্টটাও ভালো হয়। গাজরটা ছোটো করে দিতে হবে, হয়ে গেছে। আর একটুখানি গাজর দেবো ভিতরে, কারণ আমার গাজরটা কিন্তু ওদের স্যুপের জন্য মেন রাখা। আচ্ছা, লবণ পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন যতটুকু প্রয়োজন। বাবা বেশি হয়ে যাবে, আর একটু লাগবে পারবো মনে হচ্ছে। চলো, গোলমরিচের গুঁড়ো কোথায়? এই তো। এটাই আপনারা যদি চান তো লঙ্কা দিতে পারেন, না হলে না দিলেও চলে। তবে আমরা একটুখানি কাঁচা লঙ্কা দেবো, কারণ একটু ঝাল আমরা মানে পছন্দ করি। যাই হোক, আদার পে আদা কুচানোটা কিন্তু দিয়ে নিলাম এবার। তার সঙ্গে রসুন আর যাবে কাঁচা লঙ্কা সামান্য দিলাম, এটা আপনারা না দিলেও দিতে পারেন, দিলে একটু স্পাইসি হবে, ঝাল ঝাল হবে। ব্যাস, এবার পুরটাকে মাখাতে হবে ঠিক করে। এখানেই হচ্ছে গল্প, সময় লাগবে এইবার। কি হলো, কদ্দূর হচ্ছে? যাই হোক, এখন কিন্তু মোমোস তৈরি হচ্ছে। ওরে বাবার, বিশাল শেপ তো, তো গোলাপ ফুল, পদ্ম ফুল, বিভিন্ন রকম জিনিস এসছে। যাই হোক, আমরা কিন্তু বন্ধুরা প্রফেশনাল লোক না, ট্রাই করছি। আগে একবার খেয়েছিলাম, বাট আজকে যেহেতু বৃষ্টি, ওয়েদারটা ভালো, বুঝতেই পারছো বর্ষাকাল কিন্তু আসতেই গেছে। এদিকে ঝিঝি পোকা ব্যাঙ ডাকছে, তো তার মধ্যে এই ওয়েদারে মোমোটা কিন্তু খুব একটা দারুণ জিনিস। সবে মাত্র সাড়ে ছটা থেকে সাতটা বাজে। তো যাই হোক, আর বেশি সময় লাগবে না, আটটার মধ্যে আমাদের হয়ে যাবে, তাই না? কি বলো?
হ্যাঁ, কত কথা।
তেলের অভাবে শুধু বসে আছি, স্টোভ ওখানে, স্টোভ জ্বালানোর লোক ওই যে বসে আছে আমাদের সমরেশ ভাই। শুধু স্টোভটা আসলে আমি স্যুপের দিকে যাব, কিন্তু বাট এখনও আমাদের তেল এসে পৌঁছায়নি। তেল আনতে পাঠানো হয়েছে কেরোসিন, কেরোসিনটা আসলেই আমি স্যুপটা বানাবো। আর তার মধ্যে এদিকে মোটামুটি মোমোস বানানো রেডি হয়ে যাবে। কে কে খায় না মোমো?
আচ্ছা, শুভ ভাই খায় না, দীপ ভাই খায় না।
ও ঠিক আছে, জোর করে খাবে না কিন্তু, হ্যাঁ পেট খারাপ করবে তাহলে। হ্যাঁ সেটাই।
না খাওয়াই উচিত।
সন্ধ্যা।
এটা কি নাম ছিল?
কি হয়?
ছাড়ো বন্ধু, এইবার দাও চাল। আরাম। তো ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু স্যুপ রেডি হয়ে গেছে। এইবার মোমোটা বানালেই হয়ে যাচ্ছে। মোমো তো সব রেডি ওখানে, শুধু এইবার আপে দিতে হবে। চলো চলো চলো, বন্ধ করো না, একটু স্লো করো। চলো একটু ব্রেক দাও এইবার। যাই হোক বন্ধুরা, এইবার কিন্তু মোমোটা ফাঁসিয়ে দেবো। দাও চলো, অর্ধেক ছাড়ো, ছাড়ো, নাও নাও, এবার আস্তে আস্তে হাতে হাতে তোলো, ওদিকে দাও।
মাথাটা টান দাও।
জায়গা শর্ট তো, হালকা একটু তেল মাখিয়ে নিলাম। আমাদের যা শেপ বন্ধুরা, শেপ দেখে কিন্তু খারাপ মনে করলে হবে না, কারণ আমরা তো প্রফেশনাল লোক না। যাক, নেপাল থেকে একটা দাদা এসেছিল, উনি শিখিয়ে দিয়ে গেছিল কীভাবে মোমো বানাতে হবে।
কত বাকি ভাই, খিদে লেগে গেছে তো।
এই তো হয়ে গেল প্রায়। ভাপে দিলে আর কত সময় লাগে? বাহ, একদম মাপে হলো তো।
শাবাশ।
কত সত্তর পিস মতো হয়েছে না? সত্তর পিস। হ্যাঁ, পুরো বাড়ির তোলাইলে।
এ তো দুবারে হবে না তো, রাতের গুলো কারা খাবে? আমার কাছে আস্তে আস্তে
রাত্রিগুলো একসাথে খাবো, লোভ অনেক আছে।
সব তো বাড়ি চলে যাবে, তখন তোমারই খাওয়া লাগবে যা দেখছি। চলো বন্ধুরা, এইবার শুধু ওয়েট করব কখন রেডি হচ্ছে। আজ ঠিকঠাক চলছে তো? আর একটু বাড়িয়ে দাও, আম বোধহয় কম হয়ে গেছে।
হে বাপিদা,
বলো, অনেক সময় তো হলো, হ্যাঁ এবার একটু নামানো যায় নাকি?
হ্যাঁ নামো, তলাটা নামো।
তলারটা অন্তত নামিয়ে দিই, তলারটা বাদ বাকিটা দেখা হচ্ছে পরে। কিন্তু নামাবো কি যে ইয়ে ন্যাকড়াটা লাগবে।
নাকি বাল ফেলাতে পারলাম না এখনো ধরে বসে।
টিভিটা বন্ধ করে দিয়ে
বলছে
এইখানটা হয়ে গেছে, তুমি ওইখানটা বসিয়ে দাও ততক্ষণে, তাহলে জল ফালতু ফেলে রেখে লাভ নেই, আমি এটা নামিয়ে নিচ্ছি। এই যে আমাদের প্রথম ক্যানের জিনিস রেডি হয়ে গেছে। গামলাটা দাও শুধু। প্রচন্ড গরম, নামাবো যে কি করে, সে চিমটে লাগে, সে চিমটে তো আমার কাছে নেই। তুলবো কি, চামচ দিয়ে উঠবে?
হুম,
দেখ দেখি এরপরে রেখে তোলা যায় কিনা। চিকেন মোমো, ওয়েদারটাও দারুণ, বর্ষাকাল পড়ে যাচ্ছে। আর একটু ওয়েট, তারপরেই পেয়ে যাচ্ছ।
এই তো।
অ্যাকচুয়ালি বন্ধুরা সন্ধ্যাও রাতও অনেকটাই হয়েছে, সাড়ে নটা পৌনে দশটা বাজতে গেছে। তো সবাই চাতক পাখির মতো বসে আছে যে কখন হবে কখন হবে। অ্যাকচুয়ালি আমাদের একটু লেট হয়ে গেছে, স্টোভটা আমাদের সাথে বেইমানি করলো আর কি, কেরোসিন নেই। আর এই মুহূর্তে আমাদের গ্রাম গায়ে বুঝতেই পারছো কেরোসিন পাবো না, তো বিকল্প পদ্ধতি এই যে এখানে
বাঁশ আর কাঠ সেই পুরোনো দিনের কাঠ আর বাইরে সেইবার পাথর।
হ্যাঁ কাঠ দিয়ে কিন্তু জ্বালানো হচ্ছে। যাই হোক, কালই পড়বে, সকালে একটু গালি শুনতে হবে মায়ের হাতে, কিছু করার নেই, এই তলাটা কালি পড়ে যাবে। নাও নাও তোমরা এবার আস্তে আস্তে শুরু করো, পাতা পাতা নিয়ে আসো, চাটনি বাটিগুলো সব রেডি করো।
পাপিদা বলো, এদের তাহলে বসিয়ে দিই, রাত তো অনেক হলো।
হ্যাঁ হ্যাঁ বসে দাও বসে দাও।
হুম, আমাদের মোটামুটি হয়ে গেছে বন্ধুরা, অ্যাকচুয়ালি অনেকটা রাত হয়ে গেছে। তোমরা তাহলে বসে পড়ো, ট্রাই করে দেখো কেমন কি বানালাম আজকে।
একদম একদম।
বহুদিন পর বানালাম, তবে স্যুপটা আগের বার ছিল না, এবার একটা স্যুপটা বানালাম। এখানে আরো অনেক কিছু দিতে হয়, ধনিয়া পাতা, তারপরে ধরো তোমার বিনস,
হ্যাঁ
কিন্তু আমাদের এখানে মেলে না, সিজন ছাড়া এখন হবে না।
কিন্তু সে তো আমাদের এখানে না, সিজন ছাড়া তো পাবো না, না ওই অর্ডার দিতে হবে কবে আসবে তারপর, ওইভাবে আর হয়। ওই গাজরটা আমাদের মানে ইয়ে পাতাকপিটা পেয়েছিলাম বলে হয়ে গেছে। বসো,
হ্যাঁ।
ট্রাই করো, ট্রাই করো, এখনো তো রেডি হচ্ছে, অসুবিধা নেই, আমরা এক্ষুনি নামিয়ে দেবো। তলারটা অলরেডি মনে হয় হয়ে গেছে প্রায়।
এই চাটনি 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 কোথায় চাটনি?
আরে এই তো চাটনি, চাটনি একটা জায়গায় ঢাকলে তাহলে সবাই নিতে পারে।
হ্যাঁ
চলে যা
না না না, ওটা তো উল্টে দিতে অলরেডি, উল্টে তল করে দিই। হ্যাঁ ওটা ওটা তলা দিচ্ছি, ওটা উপরে।
সেই চাটনি
হ্যাঁ এটা কিন্তু স্পেশাল চাটনি, খেয়ে দেখো কেমন হচ্ছে।
একদম
ওই পাশে একটু দাও, দুপাশে ঢালো, নয়তো হাত বাড়িয়ে বাড়িয়ে খুঁজে পাবে না।
এক পাশে দিয়ে দিলাম আমরা। অল্প।
ও আর একটু বিকেল বিকেল বা ওই মানে সন্ধে সন্ধে হলে ভালো হতো, একটুখানি রাত হয়ে গেল, কিছু করার নেই।
হ্যাঁ রাত হয়ে গেল,
আরে স্টোভটা প্রবলেম না করলে তো হয়ে যেত না। তোমার এই মন ফোন মানে এই ঝামেলার জন্যই তো।
সব ঠিক আছে। এই যে গাছে তুলে দিয়ে মই কেটে নিল, ওর ভরসায় করা হলো, ওই ভরসা হারিয়ে দিল।
এই তো, আর এই রাত্রিবেলা তেলে পাবো না গ্রাম এলাকায়, সমস্যা একটাই।
হ্যাঁ
করো, শুরু করো দেখি।
এসো এসো, তুমি আসো তুমি আসো তুমি আসো,
ট্রাই করো না, আরে তুমি ট্রাই করো না।
নাও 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 নাও,
আরে এতভাবে ইনভাইট করলে হয় না দেখি।
তুমি বলো কেমন আছে?
হুম আমি কি বলবো,
বলো তুমি নিজে বানালে তোমার কাছ থেকে শুনি, তুমি
কুকম্যান প্রথমে নিজের কমপ্লিমেন্ট দেয় না, এবার তোমরা জানো।
বলো।
চাটনিটা একটু টক কম হয়েছে মনে হয়। কেমন হয়েছে?
অসাধারণ হতো, খুব সুন্দর।
হুম হুম চাটনিটা হালকা একটু স্মোকি ফ্লেভার আছে না, দাদা স্যুপটা ট্রাই করে দেখ না
হুম হুম হুম। সেই হয়েছে, সেই
ভাই, স্যুপ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে স্যুপটা,
ছোট ভাই দুটোকে আগে দাও, ছোট ভাই দুটো কিন্তু ঘুম পেয়ে গেছে,
হুম ঠিক আছে না?
দারুণ দারুণ।
জল খেতে দাও।
একটু বেশি করে বানালাম, আমাদের আজকের লোক সংখ্যা তো অনেক।
ডাকো ডাকো ওদের ডাকো,
এই কেমন লাগছে বলো আগে,
আসছে আসছে, আমাদের রেডি করছে একটুখানি, বললাম না ভাই
আসো আসো।
কেমন লাগছে সেটা বলো না, তোমরা আগে বলবে তারপর তো খাবো।
উনুন জ্বলছে না, একটু আগে বৃষ্টি হয়ে গেছে না, ধোয়া আসছে একটু।
কোনো কথাই বলছিস না তোরা। না আমার
অসাধারণ একটা টেস্ট হতো।
কি বলবো দেখ,
মনে হচ্ছে খুব একটা ভালো হয়নি, না তো কিছু
না
আরে না না, ভালো হয়েছে।
তো জানাবি।
না
বলার টাইম পাচ্ছি না, যা ভালো হয়েছে।
এত কষ্ট করে রান্না করলাম সেই তখন থেকে। ভালো আছে তো? তাই মানে কথা কম বলছিস?
খুব সুন্দর। হুম, টেস্ট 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 টেস্টটাকে মানে অনুভব করছি আর কি।
এই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু বেলায় বেলায় হলে হতো।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মোমো।
হুম,
তবে হ্যাঁ, গত দিনের থেকে আজকে একটু বৃষ্টি হয়ে গেল বলে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আহ নাও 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 নাও, আবার কিন্তু চলে এসছে, ট্রাই করো। আরে একটা করে কেন, আরো দুটো একটা করে নাও না।
হ্যাঁ নেওয়া হয়ে গেছে।
মজা করে খাও না।
না না, হ্যাঁ
ও রাতে কি ভাত খেতে হবে তাই? হ্যাঁ, বাড়িতে নাহলে বকাবকি করবে তাও সব।
হ্যাঁ
বাড়িতে বকাবকি করবে না ওই জন্য।
হ্যাঁ বুঝতে পেরেছি। তো এখন বন্ধুরা মোটামুটি তোমার রাত ধরো নটা সাড়ে নটা, সাড়ে নটা তো বাজেই, দশটা বোধহয় বাজতে গেছে, দশটার কাজ চলে গেছে না, অনেকটা রাত হয়ে গেছে।
দশ দশটার গায়ে চলে গেছে, দশটার গায়ে চলে গেছে।
যাই হোক, বাড়ি থেকে সবারই ফোন আসছে। আর এই মুহূর্তে কেমন কি হয়েছে, ওরা মন থেকে কি বললো কি না জানি না। ভাই সত্যি ভালো হয়েছে কি?
না না, মন থেকেই মন
মন থেকে খুব ভালো
হ্যাঁ,
থেকেই বললাম।
হয়েছে।
আমরা তো এখনো খাইনি, জাস্ট তুই টেস্ট করালেই বলে বললাম।
হ্যাঁ
আমাদের তো মোটামুটি ভালোই লেগেছে।
হুম,
বাদ বাকি আমাদের হ্যাঁ দাদারা আছে সবাই, ভেতরেও একজন আছে।
এখনো আছি আমরা।
তো যাই হোক, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য
টাটা।
টাটা।
টাটা।